বিরতির পর স্বাগত। ত্রিপুরা চা শিল্পের উন্নয়ন এবং সর্বস্তরে ত্রিপুরা চা এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি ও জনপ্রিয় করে তোলার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগেও ভারতীয় চা পর্ষদের সহায়তায় এবারও রাজ্যের সর্বস্তরের ক্রীড়াবিদদের উৎসাহিত করার লক্ষ্যে আগামী ১৩ তারিখে বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির প্রাঙ্গণ থেকে ওপেন ক্রস কান্ট্রি রেসের আয়োজন করা হয়েছে। ছেলেদের জন্য ৫ কিলোমিটার এবং মেয়েদের জন্য ৩ কিলোমিটার দৌড় প্রতিযোগিতার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সঙ্গে উপস্থিত থাকবেন অন্যান্য অতিথিরা। জানা যাচ্ছে যে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ২ শতাধিক ছেলে মেয়েরা অংশগ্রহণ করবেন এবং প্রথম থেকে দশম স্থানাধিকারী ছেলে এবং মেয়ে উভয় ক্যাটাগরিতে আর্থিক রাশি, পুরস্কার এবং সার্টিফিকেট প্রদান করা হবে। সে বিষয়ে উদ্যোক্তারা কি বলছেন শোনাবো।
সমস্ত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ওয়েব মিডিয়ার সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন যে আমাদের রাজ্যে ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে প্রতি বছরই আমরা নতুন করে এই রান ফর টি নামে একটি অনুষ্ঠান আমরা করি। তাকে কেন্দ্র করে আমরা প্রতি বছর আমাদের স্পোর্টসের সঙ্গে যারা যুক্ত থাকে তাদেরকে আমরা গেঞ্জি প্রদান করি টি বোর্ডের পক্ষ থেকে। বিশেষ করে এই গেঞ্জি ব্যবস্থা করা হয় ভারতীয় চা পর্ষদ এবং ত্রিপুরা চা উন্নয়ন নিগমের যৌথ প্রয়াসে এই অনুষ্ঠানটা সম্পাদিত হয়। এই বছরও আমরা 11 তারিখ আমরা তাকে কেন্দ্র করে একটা cross country race, marathon race আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। তাকে কেন্দ্র করে আমাদের যারা খেলোয়াড় প্রেমী, যারা খেল প্রেমী যারা আছে, যুবক যুবতীরা, তারা অংশগ্রহণ করবে। গতবারও আমরা সেটা করেছিলাম। তো এই বছরও আমরা 11 তারিখ সকাল <clears throat> 6:30টায় আমরা সময় দিয়েছি। সেখানে আমাদের প্রায় 200 শতাধিক আমাদের পুরুষ এবং মহিলা খেলোয়াড় অংশগ্রহণ করবে। তো সেখানে আমাদের প্রায় 10টি পুরস্কারের ব্যবস্থা আমরা রেখেছি। আর্থিক নগদ রাশি আমাদের প্রথম পুরস্কার ৩,৫০০ টাকা থেকে শুরু করে আমাদের দ্বিতীয় ২,৫০০, তৃতীয় ২,০০০, এরকম করে বাকি আরো 5টি পুরস্কার আমরা গত বছর যা দিয়েছিলাম তার থেকে প্রথম পুরস্কারে ১,০০০ টাকা বৃদ্ধি করেছি এই বছর। আর বাকি পুরস্কারগুলি আমরা ৫০০ টাকা করে বৃদ্ধি করে এবার 10টি পুরস্কার আমরা 10টি পুরুষ বিভাগে এবং 10টি মহিলা বিভাগে প্রথম থেকে 10 আমরা এবার দেব। তো 11 তারিখ সেটা আমরা করছি। মাননীয় আমাদের যিনি কর্পোরেশনের চেয়ারম্যান আছেন, আমাদের মেয়র যিনি আছেন, ওনার উপস্থিতিতে উনি উদ্বোধন করবেন এবং আমাদের আদার ডিগনিটারিজরা থাকবেন।
উদ্যোক্তাদের বক্তব্য আপনারা শুনলেন। ওপেন ক্রস কান্ট্রি রেস এর আয়োজন করা হয়েছে, যেখানে শতাধিকের উপর প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন বলেই তারা জানাচ্ছেন। অর্থাৎ প্রত্যেক বছরের ন্যায় তারা এবছরও কিন্তু এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে, মূলত খেলোয়াড়দের উৎসাহিত করতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।